মক্কার মানুষ আপনার গালি দেয়, এই জন্য আপনি কান্দেন না। বন্ধু, আপনি কান্দেন না। মানুষ আপনারে আবে তার বলে গালি দেয়, এই জন্য কান্দেন না। বন্ধু, আপনি কান্দেন না। রক্তে রঞ্জিত হয়েছেন, এই জন্য কান্দেন না। বন্ধু, কান্দেন না। আল্লাহর নবী বলেন, মালিক, আমি তায়েফের ময়দানে রক্তাক্ত হইছি, বেহুশ হইয়া পড়ে গেছি, আঘাতে আঘাতে আমি বেহুশ হয়ে গেছি, ওটা শরীরটা রক্তে রঞ্জিত হইছে, এরপরও আমি কান্দি নাই। আমার স্ত্রী মারা গেছে, এই জন্য আমি কান্দি না। আমার সবচেয়ে কাছের মানুষ যে আমাকে সাপোর্ট দিত দিনের কাজে, আমার চাচা মারা গেছে, আমি কান্দি না গো মালিক। আমার একে একে কলিজার টুকরা চারজন সন্তান মারা গেল, আমি কান্দি না। আমার মূল কান্নার কারণ হলো আমার আপন লোকগুলি মক্কা নগরীতে আমার যারা আপন আছে, আমার আপন চাচা, আপন চাচি, কেমনে গো তারা আমার বিরুদ্ধে চলে গেল। তারা তো জানে আমার মা নাই, আমার বাবা নাই, মাও নাই, বাবাও নাই, আমার তো কেউ নেই। আমারে গালি দিলে তারা প্রতিবাদ করার দরকার ছিল, কিন্তু কষ্ট লাগে আমার আপন লোকগুলা মানুষের কাছে হেঁটে হেঁটে গিয়া কয়, আমি আটকোরা, আমি নির্বংশা, আমার বংশ নাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার নাম বলার কেউ থাকবে না। সেই ব্যথায় ব্যতীত হইয়া আমি কান্দি, মালিক, আমার চাচি কেমনে গ্রামে ঘুরে ঘুরে আমারে নির্বংশা বইলা, আটকুরা বইলা অপবাদ দেয় গো। আমার সন্তানগুলি আপনি দিছেন, আপনি নিয়ে গেছেন, আপনার মাল আপনি নিয়ে গেছেন, আল্লাহ আপনার দেওয়া মাল আপনি নিয়ে গেছেন, আমার তো কোনো অভিযোগ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার চাচি হইয়া আমারে আটকুরা বলে। আল্লাহ কয়, বন্ধু কান্দিল্লাহ, সূরা কাউসার নাজিল করে শুধু আপনার শান মান মর্যাদা আমি তুলে ধরছি। বন্ধু, আপনি কান্দিল না। আদম নবী কত বছর আমি আল্লাহর জন্য কাঁদছে, আমি আদম রে কাউসার দেই নাই গো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর শুধু কানলো, শুধু কানলো, দিলাম না কাউসার নূহ নবীরে। মুসা কালিমুল্লাহ আমার সঙ্গে কথা বলতো, সম্পর্ক ভালো ছিল, কিন্তু কাউসার দেই নাই। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হইছে। আমার বন্ধু উপাধি দিলাম, কিন্তু কাউসার আমি বন্ধুরে দেই নাই। আপনি হলেন হাবিবুল্লাহ, সবাই আমার জন্য পাগল, কিন্তু আমি আল্লাহ স্বয়ং আপনি নবীর জন্য পাগল। চিৎকার দিয়া কোন সুবহান। আমার আল্লাহ বলেন, আমি আপনার জন্য পাগল বন্ধু, আপনার কান্না বরদাস্ত করতে পারি না। আমি আল্লাহরে গালি দিলেও আমি সহ্য করি, বন্ধুরে কেউ গালি দিলে আমি বরদাস্ত করি না। তারা আপনাকে আবে তার বলে গালি দিছে, তার মানে আপনাকে নির্বংশা আট কুড়া বলে গালি দিছে। আমি আল্লাহ সূরা কাউসার নাজিল করে তার প্রতিবাদ করছি, বন্ধু কেউ না থাকুক আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। জোরে কোন সুবহান। আল্লাহ নিজেই তার বন্ধুরে সান্ত্বনা দেয়, বন্ধুরে বন্ধু সান্ত্বনা দেয় রে। মক্কার কেউ আপনার সঙ্গে নাই, মক্কার কেউ আপনার সঙ্গে নাই, মক্কার কেউ শুভাকাঙ্ক্ষী নাই, কেউ আপনার পক্ষে নাই, কিন্তু আমি আল্লাহ আছি, টেনশন করবেন না বন্ধু। আল্লাহ তখন সূরা কাউসার নাজিল করে, বন্ধু ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করে দিলাম। দান করব এই কথা বলে নাই, বলছে দান করে দিছি, কাউসার আপনাকে গিফট করলাম, আপনাকে কাউসার দান করলাম। এখানে প্রশ্ন হলো, নবীর চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নবীরে কাউসার দিল কেন? এরপর আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করেন আর কুরবানি দেন। তার মানে কাউসার আপনাকে দিলাম, বিনিময়ে আপনি সালাত আর কুরবানি দেন। সুবহানাল্লাহ। কাউসারের পরে কেন সালাত আর কুরবানির কথা বলা হইল? এর দ্বারা ব্যাখ্যায় বোঝা যায় রে, কাউসার যদি পেতে হয় তাহলে মাঝখানে নামাজের দরকার আছে না না? মানে কোন বেনামাজিকে আল্লাহ কাউসার দিবে না, কোন বেনামাজিকে আল্লাহ কাউসার দান করবে না। তাহলে কাউসার পান করতে হলে আগে আমাকে আপনাকে নামাজি হতে হবে। কথা ভিন্ন দিক। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি হতে হবে। যদি মুসল্লি হই তাহলে নবীর বরকতি হাতের হাউজে কাউসার আল্লাহ আমাদেরকে পান করাবে।
সুবহানাল্লাহ।
নামাজ হলো শর্ত। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য সালাত আদায় করেন, আপনার রবের জন্য কোরবানি করেন, এর বিনিময়ে আমি আপনাকে কাউসার দান করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাউসার সাধারণ কোন নিয়ামত নয়, সাধারণ কোন নিয়ামত নয় গো। এই কাউসার এত দামি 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 একটা নিয়ামত, এটার কদর আমরা বুঝবো হাসরের মাঠে যাওয়ার আগে। হাসরের মাঠে যাইতে হলে কাউসার ক্রস করে যেতে হবে। কারণ আল্লাহ বলেন, বন্ধু ছেলে নিলাম চারজন, কয়জন? আপনার চারটা ছেলে আমি নিয়ে গেছি, বিনিময়ে আপনাকে আমি হাজার হাজার কোটি কোটি রুহানি সন্তান দিছি। এ যুবক ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, দিলের কান লাগায় কথাগুলি শোনা দরকার, বোঝাও দরকার। ছেলে নিল চারজন, রুহানি সন্তান দিল হাজার কোটি।
সুবহানাল্লাহ।
তার মানে হলো ছেলে যদি চারজন থাকতো, ওই বেঈমানরা বলছে ছেলে নাই, বংশ নাই, ছেলে নাই, নবীর নাম নেওয়ার কেউ থাকবে না। আল্লাহ কয় আপনার ছেলে থাকলে আপনার নাম নিত, আপনারে অপমান করলে আপনার ছেলেগুলি প্রতিবাদ করতো, এটাই তো কথা। পয়গম্বর চারটা নিছি, হাজার হাজার কোটি রুহানি সন্তান আপনাকে দিছি, তারা আপনার নামের হেফাজত করবে, আপনার ইজ্জতের হেফাজত করবে, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে তারা আপনার জন্য জীবন দিবে, আপনাকে বেজ্জতি করতে দিবে না। আমরা হলাম নবীর রুহানি সন্তান। হ্যাঁ, কথা কয় না, নবীর রুহানি সন্তান কারা? আমরা। আমরা নবীর ইজ্জতের হেফাজত করব কিনা? কথা কয় না। আমরা নবীর রুহানি সন্তান, তাই আমরাও প্রতিজ্ঞা করলাম এই বাংলার জমিনে যদি নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানাটানি করে, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা তা বাস্তবায়ন করতে দিব না। কথা কয় না। অতীতে আমরা দেখছি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য ফ্যাসিস্ট সরকার মাঝে মধ্যে একটা ইস্যু তৈরি করত।
যেটার নাম হয়ে গেছে বাংলাদেশ ইস্যুর কারখানা। শুধু ইস্যুর উপরে চলছে বাংলাদেশ। ষোলোটা বছর যদি আপনি ভালো করে দেখেন, শুধু ইস্যু দিয়া রাজত্ব কায়েম করছে। দেশের টাকা যখন বাহিরে পাচার করবে তখনও ইস্যু ব্যবহার করছে। দেশের কোন ষড়যন্ত্র করতে চাইলে মাঝখানে ইস্যু তৈরি করছে, মানুষ যেন ইস্যুর দিকে দৌড়ায় আর দেশ অন্যদিকে বিক্রি করার সিদ্ধান্ত। মাঝে মধ্যে ইস্যু তৈরি করত, কোন ব্লগার দিয়া নবীর বিরুদ্ধে লেখাইতো, কোন ব্লগার দিয়া কোন নাস্তিক দিয়া আল্লাহ নবীরে গালি দেওয়াইতো। মানুষ ওই দিকে যখন সবাই যখন লড়াই করার জন্য প্রস্তুত নিত, আন্দোলনের জন্য যখন প্রস্তুত নিত, তখন তারা এটা ইস্যু হিসাবে ব্যবহার করত। ষোলোটা বছর আমার নবীর বিরুদ্ধে লেখালেখি হইল। ষোলো বছর শাহবাগে দাঁড়াইয়া নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কত অপপ্রচার করলো, কত লেখালেখি করল। এর প্রতিবাদে বাংলাদেশের সমস্ত আলেম এক হয়ে শাহবাগে শাপলা চত্বরে জমা হয়েছিল। একটাই কারণ, নবীর ইজ্জত রক্ষা। সেদিন নবীর ইজ্জত রক্ষা করতে গিয়া নবীর উম্মতেরা, নবীর রুহানি সন্তানরা রক্ত দিছে, জীবন দিছে, নবীর ইজ্জত নষ্ট করতে দেয় না। যেখানেই নবীর ইজ্জত নষ্ট হবে সেখানেই রুহানি সন্তানরা জীবন দিয়া হলেও নবীর ইজ্জত রক্ষা করবে রে। এখন আমরা কঠিন হুঁশিয়ারি দেই, যদি বাংলাদেশের নেক্সট টাইমে কোনো নাস্তিক